আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি আহ মহাস্থানগড় বেহুলা লক্ষিন্দরের বাসরঘর, আহ যেটা যেটা অ্যাকচুয়ালি বেহুলা লক্ষিন্দরের লোহার বাসরঘর নামে পরিচিত। এটা বগুড়া শহর থেকে উত্তর দিকে দশ কিলোমিটার উত্তরে এবং আপনার দুই কিলোমিটার আপনার দক্ষিণে হচ্ছে মহাস্থান থেকে দুই কিলোমিটার দক্ষিণে এটা হচ্ছে অবস্থান। অ্যাকচুয়ালি এটার যদি প্রাচীন তথ্যে যাই, যুগের পরিক্রমায় এটা আসলে আস্তে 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 অনেক ইতিহাস থেকে অনেক দূরে হারায় গেছে। আমরা যদি বলি, মানে যেটা পর্যালোচনা বা বিভিন্ন গবেষণায় প্রত্নতত্ত্ববিদদের হিসাবে যেটা পাওয়া গেছে, সব সাতশো থেকে বারোশো শতাব্দীর মধ্যে এই স্থাপনাটা তৈরি হয়। অ্যাকচুয়ালি স্টক নির্মিত। এটা হচ্ছে সাতশো আপনার রুম বিশিষ্ট, এই ত্রিকোণাকৃতির অসংখ্য রুম বিশিষ্ট এটার হচ্ছে তৈরি হয়েছে। এবং এটা যে বেহুলা লক্ষিন্দরের যে বাসরঘর, সেখানে চব্বিশ কোণা বিশিষ্ট একটা ওয়াশরুমও আছে এবং যে মধ্যে একটা কূপ আছে, আট ফিট গভীর কূপ। জানা যায় যে এই কূপে হচ্ছে আপনার আহ বেহুলা লক্ষিন্দরের আহ বাসরঘর হওয়ার পরে তারা রাত্রে এখানে এই কূপের জলে স্নান করে শুদ্ধতা লাভ করে। তো আমরা দেখি, আসেন দেখায় আপনাদের দর্শক, আমরা দেখাইতে থাকি। দর্শক আপনারা দেখতে থাকেন এই যে মূল স্থাপনাটা। দর্শক আমরা মূল এই যে চারিদিকে ঘুরে দেখাই এটার ইয়েটা। দর্শক দেখেন, এই যে আপনার রুম দেখছেন, এইটা কিন্তু আমি শুরুতে ব্যাখ্যার মধ্যে বলছিলাম একশো বাহাত্তরটা কক্ষ বিশিষ্ট। হ্যাঁ, এটা ত্রিকোণাকৃতির, আপনি শেপগুলো দেখেন, এবং এটা অনেকটা এলোমেলো অবস্থায় এটা তৈরি। আহ দর্শক আসেন আমরা দেখি। যে এখানে একশো বাহাত্তরটা কক্ষ এবং ত্রিকোণাকৃতির, এবং আমরা আগেও বলছি যে এখানে যে ওয়াশরুমটা আছে বা বাথরুমটা, এটা চব্বিশ কোণা বিশিষ্ট এবং এখানে আট ফিট গভীর ইয়ে আছে, আপনার কূপ আছে। আমরা উপরের দিকে উঠে আপনাদেরকে দেখাবো। আহ দর্শক আমরা এদিক থেকে উঠতে পারি, এদিক থেকে উঠতে পারি, তো আমরা মনে হয় ঘুরে উঠে আসেন।
ওর দিকটা দেখাতে থাকি। দর্শক দেখেন, আমরা পুরা বেলু লক্ষিন্দরের বাসন বাসর ঘরে যে একশো বাহাত্তরটা কক্ষ, এটা পুরো টপে চলে আসছি। আমরা দেখাই, চারিপাশটা ঘুরে ঘুরে দেখাই। দর্শক এদিকে আসি, দেখেন এই জায়গাটা হচ্ছে যে কূপটা ছিল, আমরা আরো কাছে আসি। এই যে আট ফিট গভীর যে কূপটা বলছিলাম, বেলু লক্ষিন্দরের যে হচ্ছে বাসর ঘর হওয়ার পরে যে শুদ্ধ স্নান করছিল এই কূপের পানিতে, এখানে এই চৌবাচ্চা এবং কূপের, যদিও এটা এখন ঢেকে দেওয়া হয়েছে। আমরা উপর থেকে এই সামনের অংশটা দেখাইতে পারি। আসলে কি উপর থেকে দেখাইলে এই স্থাপত্যটা, যেহেতু আমি আগেও বলছি যে সাতশো থেকে বারোশো শতাব্দীর মধ্যে এটা হয়েছে, সো আসলে এটা কালের পরিক্রমায় অনেকটা জরাজীর্ণ অবস্থায় চলে গেছে। গভর্নমেন্ট এটাকে এখন হচ্ছে আহ মোটামুটি পুরাকীর্তি হিসাবে সংরক্ষণের চেষ্টা করে যাচ্ছে। তা আমরা দেখানোর চেষ্টা করলাম সব। আর একবার আমরা যদি ঘুরে দেখাই পুরো জিনিসটা, দেখানোর পরে আমরা নিচে যে আপনাদেরকে দেখাবো। কি হয় বোঝা যায় না। দর্শক আমরা এই যে দেখানোর চেষ্টা করলাম, এখন আমরা নিচের দিকে যাচ্ছি।
দেখেন দর্শক যে আসলে কক্ষগুলোর অবস্থান দেখেন, আমরা একবার দেখি যে কক্ষগুলোর অবস্থানটা দেখেন ভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখেন, আবার দেখাই এদিকে যে কক্ষগুলোর অবস্থানগুলো দেখেন, একশো বাহাত্তরটা কক্ষের মধ্যেই, এইটুকুর মধ্যেই একশো বাহাত্তরটা কক্ষ, এবং মানে ত্রিকোণাকৃতির হইলেও অনেকটা এলোমেলো অবস্থায়। সো আসলে সত্যি কথা বলতে ভারতীয় উপমহাদেশে পুরাকীর্তির অভাব নাই। আমরা জানি যে সব বিভিন্ন সম্রাট রাজা বাদশাদের যে শাসন আমল ছিল, বিভিন্ন পুরাকীর্তি ইতিহাসের সাক্ষী বহন করে যাচ্ছে। তার মধ্যে অন্যতম একটা এটা, যেটা আপনি জানেন সাতশো থেকে বারোশো শতাব্দীর মধ্যে, তো সেইটাই বেলুড় লক্ষেন্দ্র বা একশো যে কথা বাহাত্তরটা কক্ষ বিশিষ্ট আমি বারবারই বলছি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের যে বিষয়টা, তো সবকিছু মিলাই যতটুকু সম্ভব সরকার ধরে রাখার চেষ্টা করছে। আহ তো যাতে এই যে ঈদ পরবর্তী সময় এগুলোতে মানুষ এসে যাতে হচ্ছে দেখতে পারে এবং আহ ইতিহাস সম্পর্কে জানতে পারে। বাংলাদেশে আসলে ইতিহাসের সমৃদ্ধ একটা দেশ, যেখানে এরকম বহু কিছু আছে যেটা থেকে মানুষের আসলে আহ মনে তৃষ্ণা মিটে। তো আজকে আমরা আহ এই পর্যন্তই আপনাদের নিয়ে চেষ্টা করলাম ভাই, যে বগুড়া শহর এসে, বগুড়া থেকে মহাস্থানে এসে সেখান থেকে বেলুড় লক্ষিন্দরের বাসর ঘর দেখানোর চেষ্টা করলাম। যদি আমরা মিউজিয়ামে না যে আপনাদেরকে অ্যাকচুয়াল পুরাকীর্তিটা, আর্কিওলজিস্টরা যেটা মানে আবিষ্কার করে সেই পুরাকীর্তিটা দেখানোর চেষ্টা করছি। তো দর্শক আমাদের সাথে থাকুন, আহ ভালো থাকবেন, ডেফিনেটলি আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের দোয়াই আমার সকল মানে সব সকল চেষ্টা বা বা প্রেরণার উৎস। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আহ আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।